আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমি হচ্ছি রিয়া, আমার বাড়ি চট্টগ্রাম বাঁশখালী। তো আমি বাঁশখালীর মেয়ে, কারণ আমি কেন ভিডিও করি, আমি কেন ফেসবুকে লাইভ করি, আমি কেন এটা করি, কেন ওইটা করি, চাইলে জব করতে পারি। অনেকের অনেক কিছু, অনেক চিন্তাধারা, অনেক কেন আমি ফেসবুকে আসি ভিডিও বানাই, কেন লাইভ করি। এই কথাগুলো শুনতে শুনতে আসলে আমি আসলে চুপ থাকতে থাকতে আর পারতেছি না, সবার আসলে কথাগুলোর জবাব দেওয়ার চেষ্টা করতেছি। আসলে আমি কেন ফেসবুক করি, কেন ভিডিও করি, এটা হচ্ছে আমার মায়ের জন্য, আমার সন্তানের জন্য, আমার পরিবারের, আমার ফ্যামিলির জন্য আমি কিছুই করতে পারিনি এখনো পর্যন্ত। তবে যতটুকু করতেছি তা হচ্ছে আমার মা আর সন্তানের জন্য। আমার মা হচ্ছে, আমি ছোট থেকে দেখতেছি আমার মা খুবই কষ্ট করতেছে, এখনো পর্যন্ত আমার মা কষ্ট করে, তবে কারো কাছে হাত পাতে না। আমার মা কষ্ট করেই চলে, আমার মা কষ্ট করতে ভালোবাসে, আমাকেও কিন্তু কষ্ট করে বড় করছে, আবার বিয়েও দিছে। যাই হোক, আমার মায়ের জন্য, সন্তানের জন্য অন্তত আমি চেষ্টা করতেছি আমার মায়ের শেষ জীবনটা যেন আমি একটু সুখে শান্তিতে কাটাতে পারি আমার মাকে নিয়ে। এটার জন্য আমার পেজটা খোলা, যেন আমার সন্তান সুন্দরভাবে পড়াশোনা করতে পারে, এটার জন্য আমার পেজ খোলা। এই পেজের টাকা দিয়ে আমার সংসারে আসলে কিছু না, আমার সংসারে আমি আমার শ্বশুর বাড়ি, আমার হাজব্যান্ডের বাড়িতে আমি আসলে কিছুই করতেছি না, কারণ এগুলো শুধু চিন্তা করতেছি আমার সন্তান আর মায়ের জন্য ভেবে আসলে আমার পেজটা খোলা। তো আমি আসলে জব করতাম, জবটা ছেড়ে দিছি, আমি অসুস্থ হয়ে গেছি, আমার পায়ের সমস্যা ছিল এবং আমি বেশিক্ষণ দাঁড়াইতে পারতেছি না। আমার কাজ যেহেতু দাঁড়ানো, আমরা যেহেতু গার্মেন্টসে আসলে আমি অনেকদিন চাকরি করছি কোয়ালিটিতে, তো কোয়ালিটির কাজ মানে যারা গার্মেন্টসে কাজ করছে তারা বুঝে আসলে দাঁড়িয়ে থাকা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হয়, কারণ আমি আর পারতেছি না, দাঁড়িয়ে থাকলে আমার মাথা ব্যথা করে আর পায়ের সমস্যা, এটার জন্য আমার দাঁড়ানো সম্ভব হচ্ছে না। তো যতটুকু পারতেছি আমি পেজটা রানিং করার চেষ্টা করতেছি। তো আপনারা সবাই ওইটা ওইটা জিজ্ঞেস না করে আমার সাথে একটু আমাকে সহযোগিতা করবেন, একটু হেল্প করবেন। তো আমি আসলে কতটুকু বলতে পারতেছি না, আমি অসুস্থ, তার মাঝেও আপনাদের কিছু কথার উত্তর দিতে চাই। মেসেঞ্জারে হাজার হাজার মানুষে আমাকে কমেন্ট করে, আপনি কেন ভিডিও বানান? তো ভাই, আমি তো খারাপভাবে কিছু করতেছি না, আমি সুন্দরভাবে কিছু করার চেষ্টা করতেছি। আপনারা মেসেঞ্জারে এভাবে ওভাবে না লিখে একটা জিনিস চিন্তা করতে পারেন, পেজে এসে আমার ভিডিওগুলো অবশ্যই দেখার চেষ্টা করতে পারেন। আমি খুবই শালীনতার ভিতরে আমার ভিডিওগুলো করার চেষ্টা করি। তো আপনারা সব সময় আমার সাথে থাকার চেষ্টা করবেন, আমাকে একটু সহযোগিতা, একটু হেল্প করার চেষ্টা করবেন। তাও আপনাদের কাছে টাকা পয়সা কিছু চাই না, চাই শুধু আপনারা আমার পেজে এসে ঘুরে যাবেন, আমার ভিডিওগুলো অন্তত দেখবেন। কারণ আমার কথাগুলো আমি আসলে সবগুলো ক্লিয়ারভাবে বলতে পারতেছি না, যেহেতু অসুস্থ, কিছু মনে আছে, কিছু মনেও নাই। আরেকটা কথা হচ্ছে, আপনারা কেউ বাজেভাবে কমেন্ট করবেন না। বাজেভাবে যখন কমেন্ট করেন আসলে আমার মনটা খারাপ হয়ে যায়, তখন আসলে আমি কি ভালো বলি কি খারাপ বলি সেটাও আমি বুঝি না। তো আপনারা সবাই ভালোভাবে কমেন্ট করার চেষ্টা করবেন। ভালো মন্দ ভাই সবার ভিতর আছে, তো আমিও এতটা ভালো এটা না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন, সবাই একটু শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।